নমস্কার, আজ এই পর্বে আমরা লাটাগুড়ি ও মূর্তি অর্থাৎ gorumara ও চাপড়ামাড়ি এই অঞ্চলকে কেন্দ্র করে 3 রাত্রি 4 দিনের একটা ট্যুর প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করব। সমগ্র ডুয়ার্স তো একসঙ্গে ঘোরা সম্ভব নয়, তাই এইভাবে প্ল্যান করা। ডুয়ার্স বলতেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ গহীন ঘন অরণ্য, কলকল করে আপন ছন্দে বয়ে চলা পাহাড়ি নদী এবং অবশ্যই দিগন্ত বিস্তৃত চায়ের বাগান। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব gorumara কখন আসবেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, 3 রাত্রি 4 দিনে ডুয়ার্স বেড়ানোর ট্যুর প্ল্যান কিভাবে করবেন এবং অবশ্যই আলোচনা করব কিভাবে কম খরচে এই ট্যুরটা করা যায়। সঙ্গে থাকবে সমগ্র ভিডিও জুড়ে নানা প্রয়োজনীয় তথ্য। সুতরাং ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কখন আসবেন? বছরের যে কোনো সময়ই কিন্তু আপনারা ডুয়ার্স আসতে পারেন। তবে মনে রাখবেন, 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর এই 3 মাস বর্ষাকালে jungle safari বন্ধ থাকে। তবে ডুয়ার্স আসার সেরা সময় অক্টোবর থেকে মার্চ। কিভাবে আসবেন? কাঞ্চনকন্যা এক্সপ্রেসে সরাসরি আপনারা চলে আসতে পারেন নিউ মাল জংশনে। সেখান থেকে শেয়ার গাড়িতে বা রিজার্ভ গাড়িতে লাটাগুড়ি কিংবা মূর্তিতে, যেখানে আপনাদের হোটেল বুকিং আছে সেখানে। কিন্তু লাটাগুড়ি কিংবা মূর্তিতে খুব কম খরচে আসতে গেলে আপনাকে নিউ ময়নাগুড়ি স্টেশনে নামতে হবে। সেক্ষেত্রে কলকাতা থেকে আপনারা 4টে ট্রেনের অপশান পাবেন: Teesta Torsa express, Uttarbanga express, Kamrup express এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এক্ষেত্রে নিউ ময়নাগুড়ি থেকে 4 সিটার গাড়ি ভাড়া পড়বে লাটাগুড়ি অবধি 700 টাকা এবং মূর্তিতে গেলে 1000 টাকা, এবং 7 সিটার গাড়িতে ভাড়া পড়বে লাটাগুড়ি অবধি 1000 টাকা এবং মূর্তি অবধি 1500 টাকা। এছাড়া এনজিপি অবধি তো সব ট্রেনের অপশান আপনাদের কাছে তো আছেই। আর বাসে এলে আপনারা শিলিগুড়ি অবধি আসতে পারেন। এরপর এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে গাড়িতে লাটাগুড়ি কিংবা মূর্তি। তবে এক্ষেত্রে এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে ছোট রিজার্ভ গাড়িতে ভাড়া পড়বে 3000 টাকা থেকে 3200 টাকা। আপনাদের সুবিধার্থে ট্রেনের ভাড়া ও টাইম টেবিল দিয়ে দিলাম।
যারা প্লেনে আসবেন তারা বাগডোগরা আসবেন, সেখান থেকে রিজার্ভ গাড়িতে লাটাগুড়ি বা মূর্তি চলে আসবেন। থাকবেন কোথায়? লাটাগুড়ি এবং মূর্তিতে প্রচুর সরকারি এবং বেসরকারি থাকার জায়গা ও রিসর্ট আছে। আপনি যেখানে ইচ্ছে থাকতে পারেন। আমরা ছিলাম লাটাগুড়িতে, তাই ট্যুর প্ল্যানটা লাটাগুড়ি থেকেই করলাম। প্রথম দিন লাঞ্চ করে আপনারা বিকেলের ট্রিপে gorumara জঙ্গলে একটা jungle safari করে নিন।
এটা হচ্ছে জঙ্গল সাফারির কাউন্টার, এই আমার পেছনে।
লাটাগুড়ি যে রেঞ্জ অফিস আছে সেখান থেকে অফলাইনে জঙ্গল সাফারির টিকিট করে নিন। শীত ও গ্রীষ্মে সাফারির সময় আলাদা। gorumara জঙ্গলে গ্রীষ্মের সাফারির সময়সূচি দিয়ে দিলাম। এখানে সারাদিনে 4টি সাফারি হয়। প্রতি বুধবার gorumara জঙ্গলে jungle safari বন্ধ থাকে। এখন সাফারি বুকিং হয় অফলাইনে। সাফারি খরচ পড়ে 1850 টাকা প্রতি গাড়ি। একটি সাফারি গাড়িতে সর্বোচ্চ 6 জন যাত্রী যেতে পারেন। প্রতিটি সাফারির সময় 1.5 ঘন্টা। আমার ডুয়ার্সের সমস্ত রেঞ্জের সাফারির ডিটেলস ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সাফারি গাড়ি আপনাকে হোটেল থেকে পিক আপ করে নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা ভাড়া দিতে হবে। দ্বিতীয় দিন সকালে গরুমারায় একটি হাতি সাফারি করে নিতে পারেন। গরুমারায় এখন হাতি সাফারি হচ্ছে একমাত্র ধূপঝোড়া থেকে। সারাদিনে 3বার হাতি সাফারি হয়, সকাল 5:30, সকাল 6:30 এবং সকাল 7:30টায়। এখন হাতি সাফারির টিকিট কাটতে হয়ও অফলাইনে। সাফারি খরচ 1000 টাকা প্রতিজন। ইচ্ছে করলে আপনি হাতি সাফারি না করে একটি ওয়াচ টাওয়ার সাফারিও করতে পারেন। গরুমারায় 4টি ওয়াচ টাওয়ার আছে: যাত্রাপ্রসাদ, মেদলা, চুকচুকি ও চন্দ্রচূড় এবং চাপড়ামারিতে চাপড়ামারি ওয়াচ টাওয়ার। তবে এখন ওয়াচ টাওয়ার সাফারির টিকিটও দেওয়া হয় অফলাইনে। সাফারি শুরু হওয়ার 1.5 ঘন্টা আগে আপনাকে লাইন দিয়ে টিকিট কাটতে হবে। ওয়াচ টাওয়ার সাফারির টিকিট কাটতে হয় লাটাগুড়ি কিংবা মূর্তির এনআইসি অফিস থেকে। এখানে যে কজন সাফারিতে যাবেন সে কজনের আইডি কার্ডের জেরক্স সেখানে জমা দিতে হবে। মেদলা ওয়াচ টাওয়ারের টিকিট অফলাইনে কাটতে পারেন রামসয় রেঞ্জ থেকে। এখন অফলাইনে টিকিট কাটতে হয় বলে খরচ অনেক কমে গেলেও টিকিট পাওয়ার ব্যাপারটা অনেকটা অনিশ্চিত। দূরত্ব অনুযায়ী ওয়াচ টাওয়ার সাফারি খরচ পড়ে 1600 থেকে 1760 টাকা। সারাদিনে 4টি সাফারি হয় এবং একটি সাফারি গাড়িতে ম্যাক্সিমাম 6 জন যাত্রী যেতে পারেন। আর দিনের শেষ সাফারিতে আদিবাসী নৃত্য দেখার জন্য পার হেড এক্সট্রা 90 টাকা করে পড়ে।
তবে প্রতি বৃহস্পতিবার ওয়াচ টাওয়ার সাফারি এবং হাতি সাফারি বন্ধ থাকে। সাফারি করে হোটেলে ফিরে এসে ফ্রেশ হয়ে চলুন এখানকার লোকাল সাইট সিনগুলো করতে। প্রথমে দেখে নিন দলগাঁও ভিউ পয়েন্ট। এখানে জলঢাকা নদী ভারত ও ভুটানের মধ্যে একটা ন্যাচারাল বর্ডার তৈরি করেছে। এরপর চলে আসুন গৈরিবাস। এখানকার ভিউ পয়েন্ট থেকেও জলঢাকা নদীকে খুব সুন্দরভাবে দেখা যায়। এখান থেকে ঝালংকেও খুব সুন্দরভাবে দেখা যায়। এরপর চলে আসুন বিন্দু ব্যারেজে। এখানে জলঢাকা নদীর ওপর এই ব্যারেজটি করা হয়েছে। ব্যারেজের ওপারে ভুটান।
বিন্দু জলঢাকা নদী।
এরপর চলে আসুন অ্যাপেল স্টোনে। এখানে একটা বড় পাথরকে দেখতে আপেলের মতো, সেই থেকেই এই নাম। এখানে অ্যাপেল স্টোন রেস্টুরেন্টে অবশ্যই লাঞ্চ করবেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশে লাঞ্চ করার এক্সপিরিয়েন্সটা একেবারে অন্যরকম। সারাদিনে এই ট্যুরে 7 সিটার গাড়ির ভাড়া পড়বে 3200 থেকে 3500 টাকা, আর 4 সিটার গাড়ির ভাড়া পড়বে 2600 থেকে 2800 টাকা। তৃতীয় দিন সকালে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে সারাদিনের জন্য বেরিয়ে পড়ুন লাটাগুড়ি থেকে প্রায় 79 কিলোমিটার দূরত্বে অবস্থিত লাভা এবং লাভা থেকে আরও 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত ঋষভ দেখতে। প্রথমে চলে আসুন ঋষভ। আকাশ পরিষ্কার থাকলে ঋষভ থেকে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ।
আমরা এখন এসেছি ঋষভের যে ভিউ পয়েন্টে, সেই ভিউ পয়েন্টে। ঠিক আমার পেছনে ওই দিকটাতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকে, কিন্তু আজ কুয়াশা রয়েছে বলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। কিন্তু এই জায়গাটার পরিবেশটা অদ্ভুত সুন্দর, আসার রাস্তাটাও খুব সুন্দর, খুব ভালো লাগবে আপনাদের সবাইকার। আমরা ঘুরে গেলাম, আপনারাও ঘুরে যাবেন।
এরপর চলে আসুন লাভা। এখানে একটা সুন্দর পাইন বন আছে, অপূর্ব সুন্দর এই পাইন ফরেস্টটা। তারপর এখানকার কোনো রেস্টুরেন্টে লাঞ্চ করে নিন। এরপর দেখে নিন এখানকার অন্যতম দ্রষ্টব্য লাভা মনাস্ট্রি। এই মনাস্ট্রি সকাল 9টা থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে। সারাদিনের এই ট্যুরে খরচ পড়ে 7 সিটার গাড়ির ক্ষেত্রে 3500 টাকা থেকে 3600 টাকা।
চতুর্থ দিন সকাল সকাল ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে হোটেলে চেক আউট করে নিন। ওই দিন দেখে নিন মূর্তি, সামসিং, লালিগুড়াস, সুলতানে খোলা এবং রকি আইল্যান্ড। তারপর সারাদিনের ঘোরার শেষে চলে আসুন আপনার নির্দিষ্ট স্টেশনে কলকাতা ফেরার ট্রেন ধরার জন্য। প্রথমে চলে আসুন মূর্তি ভিউ পয়েন্টে, বেশ ভালো লাগবে। এরপর চলে আসুন সামসিংয়ে, অপূর্ব সুন্দর এর প্রাকৃতিক দৃশ্য। এখান থেকে নিচে লালিগুড়াসের মূর্তি নদীর কাছে যেতে হলে লোকাল মারুতি ভ্যান ভাড়া করে যেতে হবে। সেক্ষেত্রে লোকাল গাড়ির ভাড়া পড়ে 400 টাকা। এরপর দেখে নিন রকি আইল্যান্ড। মূর্তি নদীর ওপর বড় বড় পাথর থাকায় এর নাম রকি আইল্যান্ড। রকি আইল্যান্ডে আপনারা দুপুরে লাঞ্চ করে নিন। এরপর দেখে নিন সুলতানে খোলা, যার মূল আকর্ষণ হ্যাঙ্গিং ব্রিজ। তবে সুলতানে খোলা যাওয়ার জন্য আপনাকে 3 কিলোমিটার রাস্তা লোকাল গাড়িতে যেতে হবে। লোকাল গাড়ির ভাড়া পড়ে 350 টাকা। সারাদিনের এই ট্যুরে ছোট গাড়ির ভাড়া পড়বে 2600 থেকে 2800 টাকা আর বড় গাড়ি 3000 টাকা থেকে 3200 টাকা। ওখান থেকে আপনি নির্দিষ্ট স্টেশনে চলে আসুন ট্রেন ধরার জন্য। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য সমস্ত খরচের কথা বললাম, তবে এই হিসাব এপ্রিল 2025 অনুযায়ী, সময় ও সিজন অনুযায়ী এই হিসাব কিন্তু পরিবর্তন হবে। এটা কেবলমাত্র আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য। চেষ্টা করলাম সমস্ত তথ্য ও খরচের হিসাব দিয়ে 3 রাত্রি 4 দিনে ডুয়ার্স ভ্রমণের একটি ট্যুর প্ল্যান করে দেবার। আশা করি ভিডিওটি আপনাদের উপকারেই লাগবে। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।